হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রযুক্তিকথন টিম থেকে আমি আছি রাকিব আপনাদের সাথে গুগল শিটসের এই নতুন প্লেলিস্ট নিয়ে। সো প্রথমেই আসলে বলে রাখি, এই গুগল প্লেলিস্টটি অথবা গুগল শিটসের প্লেলিস্টটি কাদের জন্য? যারা একদম বিগিনার, যারা স্প্রেডশিট সম্পর্কে কোনো ধারণা নেই, তাদের কথা মাথায় রেখে এই প্লেলিস্টটি ডিজাইন করা হয়েছে। অর্থাৎ স্প্রেডশিট কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে ওপেন করতে হয়, কাকে স্প্রেডশিট বলে, কিভাবে আমরা কি করব, সবকিছু এখানে একদম প্রথম থেকে আলোচনা করা হবে। সো যারা একদম বিগিনার আছেন তারা আর কোনো ভয় না পেয়ে এই প্লেলিস্টটি দেখা শুরু করে দিতে পারেন। এখন দ্বিতীয় কোশ্চেন আসতে পারে যে এত অল্টারনেটিভ থাকতে, যেমন এক্সেল, আমরা কেন গুগল শিটস চুজ করলাম? এটার উত্তর আমি বলবো যে এখনকার যুগ আসলে ইন্টারনেটের যুগ। সো আমরা সবকিছু কোলাবোরেট বলেন বা কাজ বলেন, সবকিছু একত্রে ইন্টারনেটে করতে পছন্দ করি বা আমাদের স্বাচ্ছন্দ্য ওই জায়গায় বোধ হয়। গুগল শিটসে যে ফিচারগুলো আছে সেগুলো আমরা একই সাথে অনেকজন কিন্তু একই শিটে কাজ করতে পারবো একই সময়, এবং এটি সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আপনার কোনো সাবস্ক্রিপশন অথবা কোনো প্রোডাক্ট কিনা লাগবে না। মাইক্রোসফট অফিস যেমন কিনা লাগে আপনাদের, কিন্তু এই ক্ষেত্রে গুগল শিটস আসলে একদম ফ্রি এবং কোলাবোরেটও আপনি আপনাদের কলিগদের সাথে বলি, বন্ধুদের সাথে বলি, ইচ্ছা মতো করতে পারবেন একদম বিনামূল্যে। সো সেই কথাটা মাথায় রেখে আসলে আমরা গুগল শিটস চুজ করেছি। এখানে একটা কথা বলে রাখা ভালো যে গুগল শিটস কিন্তু এক্সেলের মতো সকল কাজ করতে পারে। এখানে আপনি বিভিন্ন ধরনের ফাংশন যেমন সাম, এভারেজ, কাউন্ট সবকিছু ব্যবহার তো করতে পারবেনই, সাথে গুগল শিটসের বিভিন্ন ফিচার আছে, যেমন আপনি ইচ্ছা করলে if else লজিকও আসলে এতে কাজে লাগাতে পারেন। অর্থাৎ যেমন আপনি চাচ্ছেন যে আপনার শিটে ধরেন বিভিন্ন এমপ্লয়ীদের ইনফরমেশন আছে, এখন আপনি চাচ্ছেন যাদের বয়স 35-এর উপরে তারা হচ্ছে এই অ্যামাউন্টটা পাবে স্যালারি, আর যাদের বয়স 30-এর নিচে তারা আসলে এই স্যালারিটা পাবে। এই ধরনের লজিকও কিন্তু আপনি আপনার গুগল শিটে ইন্টিগ্রেট করতে পারবেন। আমরা আস্তে আস্তে এসব সব কিছুই দেখাবো। সো আজকে যাতে পরিচিতি পর্ব, আমরা আসলে বেশি ডেপথে যাব না, একদম সিম্পল জিনিস নিয়ে আলোচনা করব, যেমন কিভাবে স্প্রেডশিট খুলতে হয়, কাকে স্প্রেডশিট বলে, স্প্রেডশিটগুলো আমরা কোথায় সেভ করব, রিনেম কিভাবে করব, এই ইস্যুগুলো। আর একটি কথা বলে রাখা ভালো, যেহেতু এটা প্লেলিস্ট এবং tutorial জাতীয় কোর্স, সেহেতু আপনারা কিন্তু একবার ভিডিও দেখেই সব কিছু বুঝে ফেলতে পারবেন না। দেখা যেতে পারে যে একই ভিডিও আপনার কয়েকবার দেখা লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে ভিডিওটা পজ করবেন এবং আপনি নিজে সেই জিনিসটা কপি করার চেষ্টা করবেন, অর্থাৎ নিজে থেকে করার চেষ্টা করবেন, তাহলে আপনার মেমোরিতে এই জিনিসগুলো গেঁথে যাবে। কারণ হচ্ছে গুগল শিটস কিন্তু অনেক রোবাস্ট একটা সফটওয়্যার এবং এটার অনেকগুলো ফাংশন আছে, সব কিছু মাথায় রাখা আসলে পসিবল না। তো আপনার এর জন্য অনেক প্র্যাকটিস দরকার, সেই কথাটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। সো কথা আর না বাড়িয়ে চলুন আমরা সরাসরি টিউটোরিয়ালে চলে যাই।
সো এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের গুগল হোম পেজে আছি এবং আমাদের এই জায়গায় সাইন ইন করা আছে। আপনাদের যদি গুগল অ্যাকাউন্টে সাইন ইন না করা থাকে আপনারা অবশ্যই সাইন ইন করে নেবেন, কারণ হচ্ছে গুগল শিট ইউজ করতে কিন্তু একটা গুগল অ্যাকাউন্ট লাগবে। এখন আমরা এই জায়গায় যে অ্যাপস ফিচারটা আছে এ জায়গায় যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো যে নিচে এ জায়গায় শিটস লেখা আছে। এই জায়গায় ক্লিক করলেই আপনার একটি নতুন শিট ওপেন হয়ে যাবে। এটা কিন্তু ইচ্ছা করলে ড্র্যাগ করে আপনি আপনার সুবিধা মতো পজিশনে নিয়ে যেতে পারেন। যেমন ধরেন আমি চাচ্ছি যে শিটসটা এই জায়গায় থাকবে বা শিটসটা এই জায়গায় থাকবে, তাহলে কিন্তু এই জিনিসটা এভাবে করা সম্ভব। তো শিটসটা আমি এই জায়গায় রাখছি। সো এখানে আমরা ব্ল্যাঙ্ক স্প্রেডশিটে ক্লিক করলাম। ক্লিক করার পরপরই কিন্তু আমাদের এই স্প্রেডশিটটা ওপেন হয়ে গেল। এই জিনিসটাকে বলা হয় স্প্রেডশিট। এখন এই জায়গায় যে দুই তিনটা স্টেপ দেখলাম আমরা, সেটা যদি আপনারা না করতে চান তাহলে আপনারা ইউআরএল বারে লিখবেন sheets.new। এটা লিখলেও আপনাদের দেখবেন একটা ব্ল্যাঙ্ক শিট ওপেন হয়ে গেছে। এই দুইটা পদ্ধতি যে কোনো একটা আপনারা ফলো করতে পারেন। সো এখন আমরা জেনে নিই এই স্প্রেডশিট আসলে কি এবং এই শিট যে আমরা দেখতে পাচ্ছি শিট 1 লেখা, এই জিনিসটা আসলে কি। এটাকে যদি আপনারা সহজভাবে বুঝতে চান তাহলে এটাকে একটা বই হিসাবে কল্পনা করতে পারেন। বইয়ে যেমন অনেকগুলা পেজ মিলিত হয়ে একটা বই গঠন করা হয়, সেভাবেই অনেকগুলো শিট মিলে আসলে একটা স্প্রেডশিট তৈরি হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিট 1 লেখা আছে। এখানে যে একটা শিটই থাকতে হবে এমন কোনো কথা নেই। এই জায়গায় যত ইচ্ছা 200 শিট থাকতে পারে, 100 শিট থাকতে পারে, সেই সকল শিট মিলে একটা স্প্রেডশিট তৈরি হবে। এখন আমরা দেখে নিই যে কিভাবে আরেকটি স্প্রেডশিট আপনি এখানে অ্যাড করতে পারেন। এখানে যে প্লাস সাইনটা দেখতে পাচ্ছেন, প্লাস সাইনে যদি আমরা মাউস রাখি তাহলে আমরা দেখতে পারবো লেখা উঠবে অ্যাড শিট। এখানে যদি ক্লিক করি তাহলে শিট 2 আমাদের ওপেন হয়ে গেছে। এখন জেনে নিই শিট 1 শিট 2 এটা তো আর কোনো মিনিংফুল নাম না। আপনাদের এমপ্লয়ি বলি বা আপনাদের অর্গানাইজেশন বলি বা আপনাদের অফিসিয়াল বা ইউনিভার্সিটির কাজ বলি, আমাদের মিনিংফুল নাম রাখতে হবে বিভিন্ন শিটের। তো সেই রিনেমটা আমরা কিভাবে করব? যেই শিটটা আপনি রিনেম করতে চান সেখানে আপনি মাউস রেখে ডাবল ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাকে টাইপ করার অপশন দিয়ে দিবে। সো এই জায়গায় আমি ধরেন দিলাম যে প্রযুক্তিকথন এইটা দিলাম এবং এন্টারে যদি প্রেস করি তাহলে আমার এটা কিন্তু রিনেম হয়ে গেল। এইভাবে আমরা আমাদের শিটগুলো রিনেম করে নিতে পারি। এখন ধরেন আমার এই জায়গায় কিছু ইনফরমেশন আছে, যেমন আমি দিলাম টাইটেল, এই জায়গায় দিলাম পোস্ট, এই জায়গায় দিলাম জয়েনিং ইয়ার। এই শিটটায় ধরেন এখন আমার অনেকগুলো ইনফরমেশন যোগ করা হয়ে গেছে। এখন আমি চাচ্ছি এই শিটটা ডুপ্লিকেট করে তারপরে অন্যান্য ডেটা অ্যাড করতে। এখন যদি ডুপ্লিকেট করতে চাই তাহলে যেই শিটটা ডুপ্লিকেট করতে চান সেখানে মাউস রেখে আপনারা রাইট ক্লিক করবেন এবং ডুপ্লিকেট অপশনে ক্লিক করবেন। তাহলেই দেখুন আমাদের চলে এসেছে কপি অফ প্রযুক্তিকথন। তারপরে এখানে আপনি যা অ্যাড করতে চান সেটা অ্যাড করে নেবেন। এখন ধরে নেন আপনারা শিটগুলো রিঅ্যারেঞ্জ করতে চান, তো সেই জিনিসটা কিভাবে করব? ধরেন আমি শিট 2টা চাচ্ছি এই জায়গায় থাকবে, এই জিনিসটা আমরা কিভাবে করব? তো শিট 2টাকে ড্র্যাগ করে যদি আমি এখানে নিয়ে আসি এবং প্রযুক্তি কথনকে যদি এখানে নিয়ে আসি, তাহলে ধরেন আমার কাজটা হয়ে যায়। তো এইভাবে আপনি আপনার পছন্দ মতো রিঅ্যারেঞ্জ করে নিতে পারবেন। এখন আসি, শিটে কিন্তু বিভিন্ন কালার অ্যাড করা যায়। যেমন ধরেন আপনি এমপ্লয়ি ইনফরমেশনগুলোকে সবুজ কালার দিয়ে চিহ্নিত করতে চান এবং আপনার যে এমপ্লয়ি না যারা তাদের ইনফরমেশনগুলোকে আপনি অন্যান্য কালার দিয়ে নির্বাচিত করতে চান। সো সেই জিনিসটা কিভাবে করবেন? আপনারা যে শিটটা কালারফুল করতে চান সেই শিটের উপরে মাউস রেখে রাইট ক্লিক করবেন, তাহলেই দেখবেন একটা চেঞ্জ কালার অপশন আছে। তো সেখানে গিয়ে আমরা যেই কালার সিলেক্ট করতে চাই সেটা করে দিলাম। ধরুন আমি দিলাম রেড, তাহলে দেখবেন আমাদের শিটের নিচে একটা বর্ডার কিন্তু চলে আসছে রেড কালারের। এখন যদি আমরা চাই যে এই কালারটা সরিয়ে ফেলবো, তাহলে যা করতে হবে সেটা হচ্ছে চেঞ্জ কালারে যাব এবং রিসেটে ক্লিক করব, তাহলে আমাদের কিন্তু পূর্ববর্তী অবস্থানে ফেরত চলে এসেছে। এখন আসি, আপনারা ধরেন অনেকগুলো শিট এখানে জড়ো হয়ে গেছে, এখন আপনি চাচ্ছেন কোনো একটা শিট হাইড করতে, সেই জিনিসটা কিভাবে করবেন? ধরলাম আমি কপি অফ প্রযুক্তি কথন এই জিনিসটা হাইড করতে যাচ্ছি, তাহলে যা করব এখানে রাইট ক্লিক করব এবং হাইড শিট অপশনে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমার যেই লাইনটা আছে সেখান থেকে কিন্তু সেই কপি অফ প্রযুক্তি কথন শিটটা গায়েব হয়ে গেছে। এখন আপনার ধরেন সেই শিটটা দরকার, আবার ফেরত নিয়ে আপনি কাজ করতে চান, তাহলে যেটা করবেন এইখানে অল শিটস অপশন আছে, সেখানে ক্লিক করে আপনি যদি কপি অফ প্রযুক্তি কথন এই জিনিসটা একটু দেখেন গ্রে কালারে আছে, বাকি দুইটা আছে একদম কালো কালারে, আর কপি অফ প্রযুক্তি কথনটা আছে গ্রে কালারে। এই গ্রে কালারটা যদি আপনি ক্লিক করেন তাহলেই কিন্তু সেই জিনিসটা আবার আপনার সামনে ফেরত চলে আসবে। এবার চলে আসি যে আপনি কিভাবে স্প্রেডশিট সেভ করবেন। অন্যান্য স্প্রেডশিটে যেটা হয়, আপনার বারবার কন্ট্রোল এস প্রেস করতে করতে আপনার দেখা যায় হাত ব্যথা হয়ে যায় এরকম, কিন্তু গুগল শিটস কিন্তু এই ঝামেলা থেকে আপনাকে মুক্তি দেবে। আপনার বারবার কন্ট্রোল এস প্রেস করে করে সেভ করতে হবে না। যেমন দেখুন এখানে লেখা আছে last edit was seconds ago. আপনি যে কোনো ধরনের চেঞ্জ করবেন এখানে, ধরলাম ABC, সাথে সাথে গুগল এটাকে অটোমেটিক সেভ করে ফেলবে। আপনার বারবার নিজে থেকে সেভ করার কোনো প্রয়োজন নেই। এখন আসি আপনি কিভাবে আপনার স্প্রেডশিটটাকে ড্রাইভে সেভ করবেন। এই যে আইকনটা দেখতে পাচ্ছেন সেখানে দেখেন লেখা আছে মুভ। তো আমরা ইচ্ছা করলে এটাকে মুভ করে আমাদের গুগল যে ড্রাইভের ফোল্ডার আছে সেই ফোল্ডারেও নিয়ে যেতে পারি। তো ক্লিক করলাম মুভ, এখানে আমার চলে আসলো আমার ড্রাইভের বিভিন্ন ফোল্ডার। তো আমি একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করলাম যে গুগল শিটস প্লেলিস্ট, এই ফোল্ডারটা আমি ক্রিয়েট করে নিলাম। সো এই ফোল্ডারটা এখন এমটি আছে। এখানে আমি আরেকটা ফোল্ডার ক্রিয়েট করলাম যে এটা হচ্ছে আমার এপিসোড 1-এর ডকুমেন্ট। সো এপিসোড 1টা ক্রিয়েট করলাম এবং এই জায়গায় মুভ করে দিলাম। তাহলেই কিন্তু আমার দেখেন untitled spreadsheet has been move from my drive to episode 1, এই জায়গায় আমার কিন্তু মুভ হয়ে গেছে। এখন আমরা যদি ড্রাইভে যাই তাহলে দেখেন আমার গুগল শিটের প্লেলিস্ট এপিসোড 1 এর তো আমার স্প্রেডশিটটা এখানে দেখাচ্ছে। এখন আসি, এখানে কিন্তু বাই ডিফল্ট একটা আপনাকে নাম দিয়ে দেওয়া হয়েছে আনটাইটেল স্প্রেডশিট। এটাই আপনাকে রাখতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার মতো মিনিংফুল যে কোনো কিছু দিতে পারেন। এখানে ক্লিক করবেন, এটা মুছে দিবেন ব্যাক স্পেস দিয়ে, এবং আমি এখানে দিলাম প্রযুক্তিকথন এপিসোড 1, এন্টার। তাহলে আমার এই জিনিসটা এখানে সেভ হয়ে গেছে। এখন যদি আমি এখানে গুগল ড্রাইভে যাই এবং এই জিনিসটাকে রিফ্রেশ করি তাহলে আমি দেখতে পারবো আমার যে নেমটা চেঞ্জ হয়েছে সেটা এই জায়গায়ও অ্যাপ্লিকেবল হয়ে গেছে। এখন আসি, আমাদের তো অনেকগুলো আসলে এই ধরনের ডকুমেন্ট থাকতে পারে। সো আমরা তাড়াতাড়ি এটাকে অ্যাক্সেস কিভাবে করব? এটা সলিউশন দিতে এই যে স্টার বাটনটা দেখতে পাচ্ছেন সেটার উদ্ভব হয়েছে। এ জায়গায় যদি আপনি স্টারে ক্লিক করেন এবং আমরা যদি আমাদের গুগল ড্রাইভে চলে যাই এবং স্টার্ড অপশনটায় চলে যাই তাহলে দেখুন আমি সহজেই কিন্তু এই ড্রাইভটা অথবা এই ফোল্ডারটা এবং এই ফাইলটা সহজেই খুঁজে পাবো। এর জন্য আপনি আপনার ইম্পর্টেন্ট ফাইলগুলো সবসময় স্টার করে রাখবেন এবং ড্রাইভে আসলে আপনারা যেই দেখবেন একটা স্টার অপশন সেখানে চলে গেলেই আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। এখন আসি আমরা কিভাবে একটা ফাইল ওপেন করব। অর্থাৎ আপনার কাছে অলরেডি একটা সেভ করা ফাইল আছে, সেই জিনিসটা আপনি ওপেন করতে চাচ্ছেন গুগল শিটসের মাধ্যমে। তো আমরা এই জায়গায় যে ফাইল অপশনটা আছে সে জায়গায় যদি ক্লিক করি তাহলে ওপেন অপশনটা পেয়ে যাব। এখানে আমরা ক্লিক করব, তাহলে আমাদেরকে নিয়ে যাবে গুগল ড্রাইভের আমাদের ফোল্ডারগুলোর কাছে। সেখানে যে স্প্রেডশিটগুলো আছে সেগুলো আমরা সিলেক্ট করতে পারি ফোল্ডার ওয়াইজ ব্রাউজ করে, অথবা আমরা যদি স্টার করে রাখি ফাইলটা, এই স্টারে আসলেও কিন্তু আমরা ফাইলটা পেয়ে যাব। সেখান থেকেও আমরা এই ফাইলটাতে যদি ক্লিক করি তাহলে দেখুন ফাইলটা আমার ওপেন হয়ে গেছে। শিট 2 কপি অফ projukti kothon প্রযুক্তিকথন। এই জায়গায় আসলে আমি আমার সকল ডাটা খুঁজে পেয়ে যাব। সো আজকে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম কিভাবে একটা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট ওপেন করতে হয়, স্প্রেডশিট কিভাবে সেভ করতে হয় এবং গুগল ড্রাইভে কোথায় গেলে আপনি আপনার স্প্রেডশিট খুঁজে পাবেন এবং কিভাবে স্প্রেডশিটগুলো স্টার করে রাখতে হয় যেন আপনি সহজে তা খুঁজে পান। সো এটিই ছিল আজকে আমাদের পরিচিতি পর্ব। এই পরিচিতি পর্বতে খুবই বেসিক জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে।
যারা বিগিনার তাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য যে তারা আসলে কি ধরনের একটা প্লেলিস্ট পেতে যাচ্ছে এবং তারা যেন ভয় না পেয়ে এটা শুরু করে দিতে পারে এবং তাদের স্কিল সেটে নতুন একটা স্কিল যোগ করতে পারে, সেজন্যই আসলে এই প্লেলিস্টের সূচনা। সো প্লেলিস্টটি আপনাদের কেমন লাগলো বা আইডিয়াগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগা খারাপ লাগা কমেন্ট করে জানাবেন এবং বিশেষ করে আপনার যদি কোনো খারাপ লাগার দিক থাকে এবং আপনার যদি নিজস্ব কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতে আমরা অনুপ্রাণিত হবই, সাথে আমরা নিজেদের ভুলগুলো শুধরে একটা সঠিক পথে চলার ধারণা পেয়ে যাব। সো সেই জিনিসটা আপনারা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার কথা ভুলবেন না। ধন্যবাদ।